হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময় সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সত্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আজ আমরা গ্রন্থটির মধ্যম পর্বের অষ্টম পরিচ্ছেদ সিদ্ধিলাভ নামক প্রসঙ্গটি আস্বাদন করিব। বিহার হইতে ঢাকায় প্রত্যাগত হইয়া গোস্বামীপাদ কঠোর সাধনে প্রবৃত্ত হইলেন। এই সময় তিনি পূর্ব বাংলা ব্রাহ্ম সমাজের প্রচার ভবনে বাস করিতেন। ঢাকার উপকণ্ঠে গেন্ডারিয়া নামক একটি পল্লী আছে। সেই পল্লীর এক নির্জন স্থানে একটি বট বৃক্ষতলে আসন স্থাপন করিয়া তিনি প্রাণপণে সাধন করিতে লাগিলেন। এইখানে লেখক টীকা লিখিতেছেন, এই বট বৃক্ষটি এখন নাই। ব্রাহ্ম নবকান্ত চট্টোপাধ্যায় বৃক্ষটি কাটিয়া ফেলিয়াছেন। এই স্থানে সাধন করিবার সময় তাহাকে অনেক দৈব উৎপাত সহ্য করিতে হইয়াছিল। আমাদিগের শাস্ত্রে তপস্যার সময় সাধক জীবনে যে সকল উপদ্রব ভোগের কথা লিখিত আছে, যে সকল বিভীষিকা দর্শনের বৃত্তান্ত বর্ণিত আছে, গোস্বামীপাদকে সে সমস্তই ভোগ করিতে হইয়াছিল। শাস্ত্রে ইহাকে ইন্দ্রদেবতার অত্যাচার বলে। সাধক মাত্রকেই এ অত্যাচার সহ্য করিতে হয়। গোস্বামী মহাশয় ইহার হস্ত হইতে নিষ্কৃতি পান নাই, কিন্তু তিনি অটল বীরের ন্যায় সমস্ত বিভীষিকা, সমুদায় অত্যাচার, সর্বপ্রকার বাধা বিঘ্ন অতিক্রম করিয়া সাধন পথে অগ্রসর হইতে লাগিলেন। তাহার আসনের অনতি দূরে একজন যোগিনী বাস করিতেন। তিনি সর্বদা তাহাকে সাহায্য করিতেন। বিভীষিকাদি দর্শনের সময় উত্তর সাধকের ন্যায় নিয়ত তিনি তাহাকে সাধ সাহস প্রদান করিতেন। প্রভুপাদ তাহার পরীক্ষার কথা এইরূপ লিখিয়াছেন, এখনও আমাকে পরীক্ষা করে। রাত্রিতে ঘরের মধ্যে চারিজন পরমা সুন্দরী স্ত্রীলোক আসিয়া আমাকে পরীক্ষা করিতে লাগিল।
কিছুতেই যখন কৃতকার্য হইল না, তখন এক কলসি সুবর্ণ মুদ্রা প্রদান করিল, তাহাতেও কিছু হইল না। তখন বলিল, আমাদিগকে শিষ্য করো। আমি বলিলাম, তোমরা কে? উত্তর হইল, আমরা পতিতা নারী, উদ্ধার করো। তখন বলিলাম, মাথার চুল মুড়াও, অলঙ্কার ও সুন্দর বসন ত্যাগ করিয়া ছিন্ন বস্ত্র পরো। ইহা শুনিয়া তাহারা হাসিয়া বলিল, আমাদের চেনো না? আমরা মায়ার দাসী। কতদিন আমাদের চরণ সেবা করিয়াছ, এখন দিন পাইয়া চিনিতে পারিতেছ না। ভালো, তোমার কল্যাণ হোক, আমাদিগকে আশীর্বাদ করো। ইহা বলিয়া চলিয়া গেল। এইরূপে কিছুদিন সাধন করিবার পর গোসাইজি অভীপ্সিত অবস্থা লাভ করিয়া কৃতার্থ ও ধন্য হইলেন, যাহার জন্য তিনি হিন্দু সমাজ পরিত্যাগ করিয়া ব্রাহ্মধর্ম গ্রহণ করিয়াছিলেন। উপবীত ত্যাগ করিয়া জননীর হৃদয় দারুণ ক্লেশ দিয়াছিলেন, আত্মীয়গণের মনে মর্মান্তিক যাতনা প্রদান করিয়াছিলেন। সেই চিরাকাঙ্ক্ষিত সিদ্ধাবস্থা প্রাপ্ত হইয়া চরিতার্থ হইলেন। যে ভগবানকে পাইবার জন্য তিনি ব্যাকুল অন্তরে কত রোদন, কত প্রার্থনা, কত সাধন ভজন করিয়াছেন, দিবস রজনী অনাহারে অনিদ্রায় অতিবাহিত করিয়াছেন, সেই প্রাণরাম ভগবানকে লাভ করিয়া ধন্য হইলেন। তাহার উত্তপ্ত হৃদয় সুশীতল হইল, তিনি ব্রহ্মজ্ঞান লাভ করিলেন। ব্রহ্মকে দর্শন করিয়া তাহার উপনিষদ উক্ত ভিদ্যতে হৃদয়ের গ্রন্থিশ্ছিন্দন্তে সর্বসংশয়াঃ ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবরে, এই দেব দুর্লভ অবস্থা লাভ হইল। ইহলোক ও পরলোকের মধ্যে যে দুর্ভেদ্য যবনিকা বিদ্যমান রহিয়াছে, তাহার নিকট হইতে তাহা অপসারিত হইয়া গেল। তিনি ত্রিকালদর্শী হইলেন। স্থান ও কালের ব্যবধান তাহার নিকট হইতে তিরোহিত হইয়া গেল। ব্রহ্মাণ্ডের কোনো ঘটনা বা তত্ত্ব তাহার অজ্ঞাত রহিল না। অষ্টসিদ্ধি দাসী হইয়া তাহার পরিচর্যায় নিযুক্ত হইল। তিনি শব্দব্রহ্ম ও পরব্রহ্মবিদ হইলেন। উপনিষদের ত্রিতত্ত্ব অর্থাৎ বিরাট ব্রহ্ম, পরমাত্মা ও পরব্রহ্ম তাহার নিকট প্রকাশিত হইলেন।
বিরাট ব্রহ্ম, পরমাত্মা ও পরব্রহ্মই ভাগবতে ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান বলিয়া কথিত হইয়াছেন। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।